আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে কথা বলবো হোমিওপ্যাথি ফার্মেসি ও হোমিওপ্যাথি ফার্মাকোপিয়া সম্পর্কে। হোমিওপ্যাথি ফার্মেসি ও হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া শব্দ দুইটি একই রকমের হলেও একটু পার্থক্য রয়েছে। শুরুতেই আমরা জেনে নেই হোমিওপ্যাথিক ফার্মেসি কাকে বলে। হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় হোমিওপ্যাথিতে ব্যবহৃত ঔষধসমূহ সংরক্ষণ, শনাক্তকরণ, শক্তিকরণ ও প্রস্তুতকরণ ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ প্রদান সম্পর্কিত বিস্তারিত আলোচনা, পর্যালোচনা ও গবেষণা করা হয় তাকে হোমিওপ্যাথিক ফার্মেসি বলে। এবারে আসি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া কাকে বলে। যে গ্রন্থের মধ্যে হোমিওপ্যাথিতে ব্যবহৃত ঔষধসমূহের শক্তিকরণ পদ্ধতি, সংরক্ষণ, সংগ্রহ ও চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী প্রয়োগ এই সম্পর্কিত আলোচনা পর্যালোচনা লিপিবদ্ধ করা রয়েছে তাকেই হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া বলা হয়। শুধু এই দুইটির মধ্যে পার্থক্য হলো হোমিওপ্যাথিক ফার্মেসি হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের একটি শাখা, অপরদিকে হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া হোমিওপ্যাথির এই বিষয় সম্পর্কিত আলোচনা করা একটি গ্রন্থ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল বর্ষভিত্তিক ক্লাস পেতে আপনারা হোমিওপ্যাথি প্র্যাকটিস একাডেমির প্লেলিস্টগুলোতে দেখতে পারেন।